ইংরেজ আমলের ঐতিহাসিক ফাঁসিডাঙ্গা, পাইক বিদ্রোহের অন্যতম জায়গা মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের, বা যখন অবিভক্ত মেদিনীপুর ছিল সেই সময়ের এই ফাঁসিডাঙ্গা উদ্যান, অর্থাৎ ইংরেজ আমলের ফাঁসিডাঙ্গা, যেখানে ফাঁসি দেওয়া হতো, সেই ফাঁসিডাঙ্গা উদ্যান এই মুহূর্তে বন্ধ হয়ে পড়ে আছে। পশ্চিম মেদিনীপুর জেলার যখন জেলা শাসক ছিলেন রশ্মি কমল আইএএস, তিনি এই ফাঁসিডাঙ্গা উদ্যানের নতুনভাবে এই ফাঁসিডাঙ্গা উদ্যান যখন সাজিয়ে তোলা হয়, তিনি উদ্বোধন করেছিলেন এই ফাঁসিডাঙ্গা উদ্যানের। আর সেই ফাঁসিডাঙ্গা উদ্যান তারপর বেশ কিছু মানুষের বা ভ্রমণ প্রিয় মানুষের তারা এই ফাঁসিডাঙ্গা উদ্যানে আসতে শুরু করে এবং তারা এখানে এসে ভিড় জমায়। কিন্তু বর্তমানে যে চিত্র দেখা যাচ্ছে, এই ফাঁসিডাঙ্গা উদ্যান এই মুহূর্তে বন্ধ রয়েছে। পাইক বিদ্রোহের অন্যতম জায়গা এই ফাঁসিডাঙ্গা উদ্যান। চন্দ্রকোনা টাউন থেকে উত্তরের দিকে মাঠের উঁচু ঢিপির ওপর ঔপনিবেশিক সময়ের সাক্ষী বহনকারী এই ফাঁসিডাঙ্গার মঞ্চ ব্রিটিশ সরকারের এক শাসনতন্ত্র। নীল বিদ্রোহের সমসাময়িক সময়ের, আবার মতান্তরে চুয়ার বিদ্রোহ দমনের উদ্দেশ্য সৃষ্ট, সেজন্যই এই ফাঁসিডাঙ্গাকে গড়ে তোলা হয়েছে। আর সেই ফাঁসিডাঙ্গার ইতিহাস বহন করছে বলেই এই ফাঁসিডাঙ্গাকে পর্যটন স্থল হিসেবে গড়ে তোলা হয়েছে। তবে এই ফাঁসিডাঙ্গার মঞ্চ ইতিহাসের পাতায় মেদিনীপুরের, অর্থাৎ বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার এই ফাঁসিডাঙ্গা সম্পর্কে বিস্তারিত বিবরণ কিন্তু নেই। তবে এলাকার প্রামাণ্য বিভিন্ন নথি থেকে বা সমাজ গবেষক ও স্থানীয় প্রবীণ ব্যক্তিত্বদের দেওয়া তথ্য অনুযায়ী ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে এই এলাকাতেই চুয়াড় বিদ্রোহ, পরবর্তীতে নায়ক বিদ্রোহ বা পাইক বিদ্রোহের আন্দোলনকারীদের ফাঁসি কাঠে ঝোলানো হয়েছিল।
ঐতিহাসিক সেই ফাঁসিডাঙ্গার মাঠ ঝোপ জঙ্গলে পূর্ণ হয়েছিল এবং ফাঁসির মঞ্চ ধীরে ধীরে জরাজীর্ণ হয়ে পড়ছিল। সেই ঐতিহাসিক ফাঁসিডাঙ্গার মঞ্চ বামফ্রন্ট সরকারের আমলে ফাঁসিডাঙ্গা মাঠ বা ফাঁসির মঞ্চ সংস্কার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই সময় হয়তো সেই কাজ অসম্পূর্ণ রয়ে যায় এবং তারপর বর্তমান সরকার অর্থাৎ তৃণমূল সরকার তা সংস্কার বা সেই পর্যটন স্থল গড়ে তোলে। বসনছড়া চন্দ্রকোনা ব্লক প্রশাসন বা বসনছড়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই পর্যটন স্থল স্থাপিত বা পর্যটন স্থল গড়ে তোলা হয়। ঐতিহাসিক স্থান এই চন্দ্রকোনার ফাঁসিডাঙ্গা উদ্যান প্রায় 1 কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে। নায়ক বা পাইক বিদ্রোহের যে উদাহরণ তা বয়ে নিয়ে চলেছে চন্দ্রকোনার এই ফাঁসিডাঙ্গা উদ্যান। সেই ফাঁসিডাঙ্গা উদ্যান এই মুহূর্তে বন্ধ হয়ে পড়ে রয়েছে। বিভিন্ন বিভিন্ন ইতিহাস বয়ে নিয়ে যাচ্ছে এই চন্দ্রকোনার ফাঁসিডাঙ্গা উদ্যান। ঘাটাল মহকুমার অন্যতম ঐতিহাসিক স্থান ফাঁসিডাঙ্গা। আর সেই ফাঁসিডাঙ্গার মঞ্চ এই মুহূর্তে বিভিন্ন পর্যটকরা আসছেন, তারা ঘুরেও যাচ্ছেন এখান থেকে। এই মুহূর্তে তালা বন্ধ দেখে, তবে জানা গেছে খুব শীঘ্রই আবারও পর্যটকদের কাছে খুব শীঘ্রই এটি খুলে দেওয়া হবে পর্যটকদের। ভেতরে বন জঙ্গলে ভর্তি হয়েছে। বিভিন্ন যে উদ্যানে যে সমস্ত বাচ্চাদের জন্য, বাচ্চাদের মনোরমের জন্য যে সমস্ত দোলনা বা খেলার যে সমস্ত জিনিস ছিল সে সমস্ত কিন্তু এই মুহূর্তে ভেঙে বা নষ্ট হয়ে যাচ্ছে এবং যা লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল সেই সমস্ত লাইটও কিন্তু এই মুহূর্তে ভেঙে চুরে রয়েছে এবং গোটাটাই বন জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে। সেই সমস্ত পরিষ্কার করে আবারও কিছুদিনের মধ্যেই হয়তো প্রশাসনের এরকমই উদ্যোগ নেওয়া হবে, আবারও কিছুদিনের মধ্যেই হয়তো এই ফাঁসিডাঙ্গা উদ্যান পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে। তবে গত বছরও যে চিত্র দেখা গেছে, এই ফাঁসিডাঙ্গা উদ্যান ঘিরে পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেছে। যারা চড়ুই ভাতি করতে বা বনভোজন করতে বা পিকনিক করতে আসেন তারাও এই জায়গায় ভিড় জমিয়েছিলেন। এবং তবে বেশ কিছুদিন হলো কিন্তু এই চন্দ্রকোনার ফাঁসিডাঙ্গা মঞ্চ কিন্তু বন্ধ হয়ে পড়ে রয়েছে। টিকিট কাউন্টার রয়েছে পাশেই, পার্ক খোলার এবং বন্ধের সময়সূচিও দেওয়া আছে।
শরীর চর্চাও করা যাবে এই ফাঁসিডাঙ্গা মঞ্চে, ফাঁসিডাঙ্গা উদ্যানে। সেই ফাঁসিডাঙ্গা উদ্যান পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বসনছড়া গ্রাম পঞ্চায়েতে। সেই ফাঁসিডাঙ্গা উদ্যান এই মুহূর্তে কিন্তু বন্ধ অবস্থায় পড়ে রয়েছে, চারিদিকে ঝোপঝাড় হয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং সেই কারণেই কিন্তু বন্ধ হয়ে পড়ে রয়েছে এই ফাঁসিডাঙ্গা উদ্যান। তবে হয়তো প্রশাসনের তরফে উদ্যোগ নেওয়া হচ্ছে খুব শীঘ্রই, খুব শীঘ্রই যাতে এই ফাঁসিডাঙ্গা উদ্যান পশ্চিম মেদিনীপুর জেলা শাসক রশ্মি কমল আইএএস তিনি উদ্বোধন করেছিলেন এই ফাঁসিডাঙ্গা উদ্যানের, এবং বেশ কিছুদিন পর্যটকদের জন্য খোলা ছিল এবং এই মুহূর্তে যে চিত্র, সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে রয়েছে, চারিদিকে বন জঙ্গলে ভর্তি। পর্যটকরা যারা বিকেলের দিকে আসছেন তারা কিন্তু এখান থেকে তাদেরকে প্রবেশ করতে না পেরে তাদেরকে গেটের কাছ থেকেই ঘুরে যেতে হচ্ছে। আমাদের নজর থাকবে যে শীতকালের মধ্যে পর্যটকদের জন্য কি এই ফাঁসিডাঙ্গা উদ্যান খুলে দেওয়া হবে, সেই দিকেই আমাদের নজর থাকবে। আপনারা দেখুন ঘাটাল নিউজের পর্দায় বিভিন্ন খবর তুলে ধরার চেষ্টা করব আমরা।